পদার্থের যে তিনটি অবস্থা, কঠিন, তরল এবং গ্যাস, এই তিনটি অবস্থায় পদার্থের কণাগুলো ঠিক কিভাবে থাকে? কঠিন অবস্থায় পদার্থের কণাগুলো কিন্তু স্থির থাকে না, এরা কিছুটা কম্পনরত অবস্থায় থাকে। চলো এক এক করে দেখি পদার্থের এই তিন অবস্থায় কণাগুলো ঠিক কিভাবে থাকে। আচ্ছা, প্রথমত কঠিন অবস্থায় কণাগুলো এরকম মুভমেন্ট অবস্থা করতে থাকে। এখানে দেখতে পাচ্ছ কণাগুলো কি হচ্ছে, কম্পনরত অবস্থায় আছে। পদার্থের কঠিন অবস্থায় কণাগুলো এভাবেই কাঁপতে থাকে। এরপর আমরা যখন এটাকে তাপ দিই, তাপ দিলে কি হয়, কঠিন অবস্থা তরল অবস্থায় রূপান্তরিত হয়। তো তাপ দিলে পদার্থের কণাগুলো কিছু শক্তি পেয়ে যাচ্ছে, বাইরে থেকে শক্তি পাচ্ছে। এবার দেখো কম্পনের অবস্থা এটা কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে, তাই না? কণাগুলো আগে নির্দিষ্ট শেপে ছিল, এবার তাদের কোনো নির্দিষ্ট শেপ আর নাই, এলোমেলো হয়ে গেছে এবং কণাগুলো আগের থেকে কি হচ্ছে, বেশি গতিতে কম্পনরত অবস্থায় আছে। এটি হচ্ছে পদার্থের তরল অবস্থা। এবার যদি আবার তাপ দিই তাহলে কি হবে, আরেকটু তাপ দেওয়া হলো, তাহলে পদার্থের আরও কণাগুলো আরও শক্তি লাভ করতেছে। এবার দেখো পুরো স্থান জুড়ে এরা কি হচ্ছে, কম্পনরত অবস্থা হচ্ছে। এটা হচ্ছে মূলত পদার্থের গ্যাসীয় অবস্থা। তার মানে কঠিন, তরল এবং গ্যাস। ক্লিয়ার? আবার যদি আমরা তাপ হ্রাস করি তাহলে এখান থেকে কিছু তাপ চলে যাবে, আবার কণাগুলো স্থির অবস্থায়, মানে কিছুটা কম্পন কমে গেল। আবার যদি তাপ হ্রাস করি এর একটা নির্দিষ্ট শেপে চলে আসবে, অর্থাৎ পদার্থের কণাগুলো তাপ ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিয়ে আবার এর একটা নির্দিষ্ট ফরম্যাটে অবস্থান নেবে। এই হচ্ছে পদার্থের কঠিন, তরল এবং গ্যাসীয় অবস্থা। ধন্যবাদ।